তো দেখেন আমার রাইয়ানের কাণ্ড, সে এমনি কি শুকনা, সে জিম করবে, বডি বানায়, সে এখন শুয়ে শুয়ে জিম করতেছে।
104, 1, 101, 100, 102, 104, 105, 106, 107।
আর এই যে আমাদের টাইগার মুরগিরে দেখে।
তারা তোকে ধরতাছি আমি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তো আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। তো আমার রাইয়ান মাদ্রাসা থেকে চলে আসছে, আসার সময় ও ম্যাজিক বল নিয়ে আসছিল। এখন সেই বলগুলাকে ও পানির মধ্যে দিছে, দেখেন
এই তারা আমি উঠাইতেছি, বা তুই আমি করবো না, আমি উঠাইতেছি। তারা ওই দুষ্টু।
এগুলো নিয়ে ও দুষ্টুরা খেলা করতেছে।
এখন আমি ঢুকাবো আস্তে আস্তে করে।
এভাবে ঢুকায় না, পানি সহ ঢুকাও।
ও ভুলে দিয়েছিলাম।
এই তো।
এই দেখে হ্যাঁ হালালা কেন? এই দেখেন তিনটে ম্যাজিক বল। বন্ধুরা তোমাদের সাথে আমি আরেকটা জিনিস দেখাবো, এক মিনিট।
ও আচ্ছা, তুমি আজকে নতুন খাতা নিয়ে আসছো?
হ্যাঁ ওরে আমার কাছে অনেকগুলো খাতা,
তো রাইয়ান তার বন্ধুদের সাথে শেয়ার করবে তার নতুন খাতা।
আমার কাছে কোটি কোটি খাতা, কোটি। আমি ও মা, এটা আমি এটা হলো আরবি খাতা।
এটা আরবি খাতা,
হ্যাঁ এটা আরবি খাতা, এটা হলো অঙ্ক, এটা হলো বাংলা খাতা, ইংরেজি খাতা।
ইংরেজি খাতা,
হ্যাঁ এটা হলো, এটা আরবি খাতা, অঙ্ক আরবি খাতা।
অঙ্ক খাতা না বাবা, এটা গণিত খাতা।
আর এটা হলো বাংলা খাতা,
ও আচ্ছা ঠিক আছে।
আর এটা হলো পুরান বাংলা খাতা।
তো দেখেন এই কাকগুলো আমার হাঁসগুলোকে প্রচন্ড পরিমাণে বিরক্ত করে। ওদের জ্বালায় হাঁসরা ঠিক মতো খেতেই পারে না। অনেক কাক ছিল, তাড়ায় দিছি, তো হাঁসগুলো প্রচন্ড ভয় পায়, তারপরে উড়াল দেয়। তো যার কারণে গতকাল আমাদের একটা হাঁস নিচতলায় পড়ে গেছিল, প্রচন্ড ব্যথাও পাইছে। তো ওরা অনেক ভয় পায়, একদমই খেতে চায় না, এত ভীতু ওরা। আর এই যে দেখেন এই ছোট্ট এই মোরগটা, এই মোরগটাকে ওরা ভয় পায়। ওদের যন্ত্রণা, ওর যন্ত্রণা ও খেতে পারে না, ও প্রচন্ড ঠোকরায়, হাঁসদের একদম দেখতেই পারে না, বলতে গেলে জাত শত্রু। তো দেখেন আমার রাইয়ানের কাণ্ড, সে এমনি কি শুকনা, সে জিম করবে, বডি বানায়, সে এখন শুয়ে শুয়ে জিম করতেছে।
104, 1, 101, 100, 102, 104, 105, 106, 107, 108, 109, 111, 112, 119, এত বেশ
আর এই যে আমাদের টাইগার মুরগিরে দেখে, দেখতেছে রাইয়ানে কি করে দুষ্টুটায়, ওর কাণ্ড কারখানাটা। এই বোকা উঠা, এই সোহেল আবার জিম করে, দেখছো তোমাকে হাঁস মুরগি দেখতেছে।
থাকা জিম করতেছি আজকে। আজকে তো সাত ঘুরবো। কেমন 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 ভালো লাগতেছে? আতা দৌড়া বন্ধুরা, আমি আজকে কালুকে পুরো সাত ঘুরাবো। চলো তুই আজকে তার সঙ্গে এই দেখ, এটা হলো বাসার।
তো সন্ধ্যা হয়ে গেছে, এখন রায়ানকে নাস্তা দিছি মুড়ি ভর্তা। তো রায়ান এটা খেয়ে পড়তে বসবে,
না, নামাজ পড়তে যাবো একটু, নামাজটা পড়ে তারপরে।
নামাজ পড়ে তারপর পড়তে বসবা।
হ্যাঁ, আর বন্ধু, এটা আমার নিজের স্পেশাল লবণ দিয়া মুড়ি মা খাইয়া আমি বানাইছি
কি কি বানাইছো?
মুড়ি মুড়ি।
মুড়ি?
হ্যাঁ হ্যাঁ,
কই দেখি। এই যে এটা হচ্ছে রায়ানের স্পেশাল মুড়ি মাখা।
আমি আইতাছি। এই দেখেন, এই লবণটা দিয়ে আমি এই যে এটা বানাইছিলাম।
ও তা আজ এই পর্যন্তই। যদি আমাদের ব্লগটা আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর প্লিজ প্লিজ শেয়ার করে দিবেন।
আমি তো
তো সকলকে ধন্যবাদ আমাদের এই ভিডিওটা দেখার জন্য।
ধন্যবাদ, আল্লাহ হাফেজ।